আসসালামু আলাইকুম everyone, welcome to Farhas food art. আজ আমি আপনাদের সাথে অনেক সহজ আর মজাদার অসংখ্য ছিদ্রযুক্ত ডিম চিতই পিঠা রেসিপি শেয়ার করছি। আজকের এই পিঠা আমি কড়াইতে তৈরি করব, তাই যারা পিঠে তৈরি করতে পারেন না তারা কিন্তু এই রেসিপি ফলো করে কিন্তু তৈরি করতে পারেন। পিঠার ব্যাটার যদি ঠিকভাবে তৈরি হয় তাহলে কিন্তু পিঠাও পারফেক্টভাবে তৈরি হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই পিঠা কিভাবে তৈরি করেছি। বাটিতে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম আর ধনিয়া পাতা কুচি। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চিলি ফ্লেক্স, চাট মশলার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া দেওয়ার পরে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে একপাশে বাটিটা রেখে দিব। তারপর ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি এক কাপের মতো আতপ চালের গুঁড়া। এখানে আমি আতপ চাল গুঁড়া করে নিয়েছি বাড়িতেই, আপনারা চাইলে বাজারের কেনা চালের গুঁড়াটাও কিন্তু এখানে দিতে পারেন। তারপর দিয়ে দিব হাফ কাপের মতো রান্না করা ভাত, স্বাদ মতো লবণ, বেকিং পাউডার, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন একসাথে বেটে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ আর হাফ কাপের মতো পানি। তারপর ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। এখন একটা মিক্সিং বলে মিশ্রণটা ঢেলে নিচ্ছি। আর মিশ্রণটা ঠিক এইরকম হবে, খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না। ভিডিওটি পুরোটা দেখলেই বুঝতে পারবেন। পানি আর তেল একসাথে মিশিয়ে নিয়ে ছোট একটা কাপড়ের মধ্যে ভিজিয়ে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে এভাবে লাগিয়ে দিচ্ছি। চুলার জাল একবারে কম করে দিয়ে কড়াইটা হালকা গরম করে নিতে হবে, খুব বেশি কিন্তু গরম করে নেওয়া যাবে না। তারপর কড়াইতে পরিমাণ মতো মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এর উপরে মিশিয়ে রাখা ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণ, এর মধ্যে কিন্তু তৈরি হয়ে যাবে পিঠাটা। পিঠাটা যখন ঠিকভাবে তৈরি হয়ে যাবে, কড়াই থেকে কিন্তু উঠে আসবে, তখন বুঝতে পারবেন পিঠাটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। তো এভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। চিতই পিঠার ব্যাটার কিন্তু বিভিন্নভাবে তৈরি করা যায়। আরেকভাবে কিন্তু আমি এর আগের ভিডিওতে চিতই পিঠার ব্যাটার তৈরি করা দেখিয়েছি, সেভাবে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। ব্যাটার যদি ঠিকভাবে তৈরি হয় পিঠাও কিন্তু একদম পারফেক্ট হয়। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার ডিম চিতই পিঠা। ডিম চিতই পিঠা কিন্তু আরেকভাবেও তৈরি করা যায়। একটা ডিম এই সাদা মিশ্রণের উপরেও কিন্তু ঢেলে দেওয়া যায়। তো আজ আমি আপনাদেরকে যেটা দেখিয়েছি সেটা একটু ভিন্নভাবে, কিন্তু এটা খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। চিতই পিঠা কিন্তু বেশিরভাগ সবাই চিতই পিঠার যে প্যানগুলো পাওয়া যায় সেটাতে তৈরি করে। আজ আমি আপনাদের কড়াইতে তৈরি করে দেখিয়েছি আর একদম পারফেক্ট হয়েছে। এভাবে যদি তৈরি করতে পারেন বাসায় কিন্তু রান্না করা যে কড়াইটা আছে সেটাতেও তৈরি করতে পারবেন। আজকের এই ডিম চিতই পিঠার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর পিঠা সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করেও কিন্তু জানাতে পারেন। তাহলে আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। একটা কাঁচা কলা সেদ্ধ করে নেওয়ার পরে ছিলে নিয়েছি। ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো পানি, তারপর ব্লেন্ড করে নিচ্ছি। মিশ্রণটা মিক্সিং বলে ঢেলে নেওয়ার পরে ওয়ান থার্ড কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে লবণ, কালো জিরা, চিলি ফ্লেক্স দিয়ে মিশিয়ে নেওয়ার পরে এক কাপেরও বেশি ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। ময়দা, কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঘন ব্যাটার তৈরি করেছি। ডো থেকে তিনটা রুটি বড় করে বেলে নেওয়ার পরে একটা রুটির উপরে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে চারপাশে ভালো করে ছড়িয়ে দিয়ে এভাবে তিনটা রুটি আমি সেট করে নিয়েছি। তারপর ফোল্ড করে নিচ্ছি। ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কিভাবে তৈরি করে নিয়েছি। এখন চারকোনা শেপ দিয়ে আবারও বেলে নিতে হবে। তারপর লম্বা আকারে কেটে ছোট পিস করে কেটে নিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিমকিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। বিকেলের নাস্তায় এক কাপ চায়ের সাথে এই নিমকির রেসিপিটি ট্রাই করতে পারেন, ভালো লাগবে।